আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কি ফসল ভাই? পটল।
পটল।
তাই কতদিন আগে লাগিয়েছেন এগুলো?
এই ধরেন 6-7 মাস হয়ে গেল লাগাইনি।
তাই কতদিন ধরে আপনি পটলের আবাদ করেন?
3 বছর ধরে করি।
এটা কি লাভজনক?
এখন এই কার্তিক মাস পর্যন্ত, অঘ্রান মাস পর্যন্ত হবে আমার, যাই হোক 10 দিন পর পর হবে।
এটা কতদিন আগে লাগানো হয়েছিল?
কার্তিক মাসে লাগাই নিতে।
আর এই যে তোলার উপযোগী হয়েছে কতদিন পরে?
এই ধরেন এটা বৈশাখ মাস থেকেই শুরু হয়েছে।
আপনার কতটুকু আছে এই আবাদ?
এই 9 কাটা মতন আছে এটা।
9 কাটায় কত টাকার এ পর্যন্ত বিক্রি করেছেন?
প্রথম বেশি 1100 টাকার, 1130 টাকার হয়, কেবল শুরু হয়েছে।
কত টাকা কেজি চলছে বাজারে এখন?
সেদিন 43 টাকা কেজি বেশি না।
এই দাম যদি থাকে 9 কাটা জমিতে আপনার কত টাকা হবে বলে আশা করছেন?
মালিক জানে।
তা আপনার এটা ধারণা নাই?
না, কতটুকুন কেজি কত হবে আর মালিক ছাড়া আমি কি করবি? এই পটল যদি এখন সপ্তাহে যদি 2 মণ করে হয় তাহলে এই যা হয়, এখন 20 টাকা পাইতে পারি, 15 টাকা পাইতে পারি, 10 টাকা পাইতে পারি, আবার 50 টাকাও পাইতে পারি। এই তো দামের তো হিসাব ঠিক নেই। অনুমানিক 30-40 হাজার টাকা হবে।
9 কাটা জমিতে। আর খরচ কেমন হবে?
খরচ টুকটাক অল্প করে সপ্তাহে 300-400 টাকা করে হয়।
তো তাতে শেষ পর্যন্ত কত টাকা খরচ হবে?
ওই হিসাব করে ধরেন মাসে ধরেন 2000 হইতে পারে।
কয় মাসের ফসল এটা?
এ 6 মাসের ফসল।
6 মাস, তার মানে 12,000 টাকা খরচ হবে।
12,000 টাকা।
কী নাম আপনার?
সুজন।
বাসা?
বাসা খোকসায়।
এটা কোন মাঠ?
এটা পুকুর মাঠ।
ইতিপূর্বে মেহেরপুরে পটলের চাষ না হলেও গত কয়েক বছর ধরে বিভিন্ন এলাকায় পটল চাষ করে কৃষকরা লাভবান হচ্ছেন।
পটলের নিচে।
পটলের নিচে বেগুন।
হ্যাঁ,
আর কি কি ফসল আছে এই পটলের ভিতরে?
ওই করলা আছে, কলা আছে, বিভিন্ন রকমের আবাদ আছে।
এক জমির ভিতরে এত আবাদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবটা মিলে করে নিই আস্তে আস্তে।
এত আবাদ এক জমিতে হয়? নিজের ইচ্ছায় করেন না বা কৃষি অফিসারের পরামর্শ অনুযায়ী?
নিজের ইচ্ছায়।
ইতিপূর্বে করেছেন এত ধরনের আবাদ?
হ্যাঁ,
সবগুলো ভালো ফলন হয়। কতটুকু জমি আপনার?
এইটা হয়েছে 15 কাঠা জমি, ওই যে অর্ধেক ধান লাইন হয়েছে, অর্ধেকটা
15 কাঠা জমিতেই বিভিন্ন রকমের ফসল, কলা, এরপরে বেগুন, করলা, পটল, আর কি আছে?
করলা, পটল, আর কিছু নেই।
কৃষি বিভাগ কিন্তু এভাবেই পরামর্শ দিয়ে থাকে অল্প অল্প জমিতে বিভিন্ন ধরনের আবাদের। অনেক সময় এক জমিতে কয়েক রকমের ফসলের আবাদেরও পরামর্শ দেন।
জি ভাই, এটা পটল।
কত বিঘা পটল রয়েছে আপনার?
পটল এখানে আমার আছে, এখানে আছে 8 কাঠা, ওই মাঠে আছে 8 কাঠা, মোট 16 কাঠা মতো।
কত বছর ধরে পটলের আবাদ করেন?
পটলের আবাদ বছর আমি 2 বছর ধরে করছি।
এটা কি লাভজনক?
জি ভাই, পটলটা খুব লাভজনক।
তো আপনি 1 বিঘা করে করেন।
জি ভাই,
1 বিঘা জমিতে খরচ বাদ দিয়ে কত টাকা লাভ হয়?
এটা লাভ হয় বর্তমানে আপনার খাওয়া দাওয়া বাদ দিয়ে, খরচ খরচা বাদ দিয়ে লাখের উপরে থেকে যায়।
এক বিঘাতে। তো আপনি যে পটল চাষ করেন কত বছর ধরে?
2 বছর ধরে।
এই যে পটলের আবাদ আসলেন, আপনার এলাকায় কি আগে থেকেই হতো না নতুন এসেছে এই আবাদ?
এই আবাদটা তো আগে থেকে দেখি নাই, তবে আমরাও মানে দেখলাম যে এখানে করছে অনেকগুলো, তাই আমরাও লাগালাম।
অন্য অন্য আবাদে ছাড়া পটল লাভজনক কিনা?
জি, অনেক অবশ্যই লাভ।
যেহেতু কৃষকরা বলছেন পটল লাভজনক আবাদ, সেই হিসেবে কৃষি বিভাগ থেকে যদি পরামর্শ ও সহযোগিতা করা যেতে পারে তাহলে বৃদ্ধি পেতে পারে পটলের চাষ এবং লাভবান হতে পারে কৃষকরা। মাজিদ আল মামুন, মেহেরপুর সমাচার।